না, এখানে ছেলে মেয়ে আছে, এটা দুই ঘরের আছে তো দুইটা জোড়া আছে লরি ভাই।
একটা টেম, এই যে এই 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 এটা টেম,
ও দুইটা জোড়া কত ভাইয়া?
জোড়া সাড়ে ছয় হাজার টাকা, মেলটা তিন হাজার টাকা। ঝর্ণাপালটা ফিমেল আর এই গেরেটা মেল।
জি, সানসিক ওটা কি super tame?
এটা সানসিক ভাই। হ্যাঁ, full টেম।
Super ten. এগুলো Price পড়বে সাত হাজার টাকা পার পিস।
Super tame.
কেউ যদি জোড়া নেয় আপনার চার হাজার টাকা পার পিস টেম করা।
আর লাভবার্ড গুলো লাভ
চারটা করে বাচ্চা করে, তিনটা করে বাচ্চা করে, তিনটা নিলে এগারো হাজার একদম, ছয়শো থেকে আটশো টাকা জোড়া।
নিলে একদম এগারো হাজার।
হ্যাঁ, পার পিস চার হাজার পাঁচশো, নিলে চার হাজার।
আর
এটা হচ্ছে এক মাসের কাছাকাছি, একদম এই চোখের এই জায়গা থেকে পুরো লেজ পর্যন্ত লাল।
চার এক মাসের কাছাকাছি। কোনটা কিরকম দাম?
ভাই সানের বেবি গুলো চাচ্ছে বয়স হচ্ছে ভাই তিরিশ দিন।
আর এখানে একটা পাইনাপেল তুল দেখতেছি
জি, এটা ডাবল রেড, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা। এটা পড়বে একদম চার হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, হাজার টাকা। আর এই প্যাডটা?
এটা পড়বে একদম, এখানে ভায়োলেট গুলো পড়বে চার হাজার টাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আবারও আবারও চলে আসলাম সবচেয়ে বড় পাখি হাট বাজার, যেটা বাংলাদেশের বড় পাখির হাট বাজার, মিরপুর এক নম্বর পাখির হাট বাজার। আর আজকের পাখির হাট বাজারে আসছে অস্থির অস্থির পাখির কালেকশন। দেখতেই পাচ্ছেন অস্থির অস্থির পাখির কালেকশনের নাম এবং দাম আপনাদেরকে এই ভিডিওতে সবকিছু বিস্তারিত দেখাবো।
হ্যাঁ,
আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবার প্রতি অনুরোধ হলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম মিনাজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই এক নম্বর হাটে কি নিয়ে আসছেন?
ভাই আজকে তো অনেক কিছু নিয়ে আসা হয়েছে ভাই।
আসছেন প্রথমে শুরু করে এটা দিই আমরা।
জি ভাই, একটা রানিং পেয়ার ইয়েলো ringneck ভাই।
আর এটা রানিং পেয়ার, এটা গ্লোরিং গ্লোরিং নেক, হ্যাঁ কি হলো?
জি ভাই, ইয়েলো।
হ্যাঁ, বিশাল বড় সাইজের,
এটা প্রাইসটা হচ্ছে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা একদম ভাইয়া,
জি ভাই। না ভাই, কিছুটা দামাদামি করা যাবে।
কিছু কমানো যাবে। আর এখানে কিছু বেবি দেখতেছি ভাইয়া, কোনটা কিরকম দাম?
জি ভাই। ভাই সানের বেবি গুলো চাচ্ছে ভাই তেরো হাজার পাঁচশো টাকা করে, রেড ফ্যাক্টর।
রেড ফ্যাক্টর।
দেখেন
বয়স কত ভাইয়া?
ভাই, বয়স হচ্ছে ভাই পঁচিশ দিন।
পঁচিশ দিন।
আর ইয়েলো গুলা বয়স হচ্ছে ভাই তিরিশ দিন।
জি,
ইয়েলো গুলা চাওয়া হচ্ছে ভাই তেরো হাজার টাকা করে, কেউ যদি নেয় বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো রাখা যাবে।
তেরো হাজার টাকা করে। জি ভাইয়া।
আর ইন্ডিয়ান রিংনেকের বেবি আছে সবুজটা, শেষ সিজনের বেবি ভাইয়া, এটার দাম চাওয়া হচ্ছে ভাই পঁয়ত্রিশশো টাকা, কোন দশের জন্য তিন হাজার টাকা রাখা যাবে।
জি, শেষ সিজনের বেবি তিন হাজার টাকা রাখা যাবে।
জি ভাই,
এক একদম নাকি দামাদামি করতে পারবে একটু?
একদম ভাই।
সবগুলোই একদম।
জি ভাই,
আর আছে কি বাড়ির কাছে? এখানে একটা লাভ বাজার দেখতেছি।
এখানে লুটিনো অফলাইন ভাই, জোড়াটার দাম চাচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, কোন দর্শক জন্য পাঁচ হাজার টাকা রাখা যাবে।
জি জি। আর এটা কোন সিচুয়েশন?
যে চিক মাছ, এটা জোড়া চাওয়া হচ্ছে ভাই সাড়ে চার, কোন দর্শক জন্য চার হাজার টাকা রাখা যাবে।
জি
একটা সিঙ্গেল রানিং ফিমেল, এই ফিমেলটার দাম চাওয়া হচ্ছে পাইনাপেল চার হাজার টাকা, কোন দর্শক জন্য সাড়ে তিন হাজার টাকা রাখা যাবে।
জি জি।
আর যে লাভবাটের জোড়াটা চাওয়া হচ্ছে চার হাজার টাকা, কোন দর্শক জন্য সাড়ে তিন হাজার টাকা রাখা যাবে একদম। ফিমেলটার দাম চাওয়া হচ্ছে ভাই পনেরো হাজার টাকা, কোন দর্শক জন্য এগারো হাজার টাকা রাখা যাবে একদম।
একদম এগারো হাজার টাকা।
নিচে এক জোড়া রানিং পনেরো আছে পাইনাপেল,
পাইনাপেল।
রানিং জোড়াটার দাম চাওয়া হচ্ছে ভাই বারো হাজার টাকা, কোন দর্শক যদি না একদম সাড়ে সাত হাজার টাকা রাখা যাবে।
জি।
এছাড়া দর্শকদেরকে অন্য কোনো পাখি দিলে দিতে পারবেন?
জি ভাই, ডেলিভারি দেওয়া যাবে।
যে কোনো পাখি দিলে ডেলিভারি দিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
Zero one three zero one seven two nine four zero three. ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই এখানে এক জোড়া থানকুনো দেখতেছি,
এটা দোনোটা একটা টেম, এই যে এই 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 এটা টেম।
এ পাশে একটু টেম। হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু ডিম বাচ্চা করানো ভাই, কিন্তু এটা ফ্রি ফ্লাইং টেম, যে পালছে পুরা ছেড়ে পালছে, পরে আর কি ছোট বাচ্চা থেকে পালছে আর কি, পরে ব্রিডিং এ দিছে।
জি জি, পরে মিটিং এ দিছে।
হ্যাঁ, চারটা করে বাচ্চা করে, তিনটা করে বাচ্চা করে, তিনটা চারটা।
তিন তিনটা থেকে চারটা বাচ্চা দেয়।
হ্যাঁ, এই যে দেখেন কালার মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটার দাম চাচ্ছি আমি পঞ্চাশ হাজার। হ্যাঁ, নিলে একদম পঁয়তাল্লিশ হাজার।
পঞ্চাশ হাজার নিলে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এটা।
হ্যাঁ,
আর এখানে এক জোড়া কোন পেয়ার দেখতেছি,
পাইনাপেল কোন জোড়াটা বারো হাজার টাকা, নিলে নিলে এগারো হাজার একদম।
জোড়াটা বারো হাজার টাকা। এটা কি রানিং পেয়ার? নিলে একদম এগারো হাজার টাকা।
সানচিক ডিএনএ কার্ড সহকারে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
সানচিক ডিএনএ কার্ড সহকারে পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, বাজরিগার এভারেজে যে জোড়াই নিবে ছয়শো থেকে আটশো টাকা জোড়া।
বাজিগার। আর একটা সিঙ্গেল একটা হলুদ টিয়া দেখতেছি, এটা tame, full tame, full tame দেখতে পাচ্ছেন যে একদম ফুল টেম।
এটা টেম, এটা টেম ভাই, হ্যাঁ ফুল টেম।
নাকি ছেলে নামে?
এটা ভাই বাচ্চা তো এখনো বোঝা যাবে না।
বাচ্চাটা এখনো বোঝা যায় না।
এটা চাচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা।
এটা বয়স হচ্ছে কত ভাইয়া?
এটা আপনার দুই মাস কাছাকাছি
দুই মাস কাছাকাছি। এখন কি হ্যান্ড ফিটিং নাকি নিজে নিজে খেতে পারে?
হ্যান্ড ফিডিং চলে একবেলা,
একবেলা চলে। আর কতদিন করাতে হবে?
আর বিশ থেকে পঁচিশ দিন এরকম, যাতে ওর না হ্যান্ড ফিড না করাইলেও খাইতে পারে, আর বডিটা আর কি শুকায় যাবে, বডিটা শুকায় যাবে।
বিশ থেকে পঁচিশ দিন খাইতে পারে। ও আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা নিলে তেরো হাজার পাঁচশো টাকা, নিলে একদম তেরো হাজার।
নিলে একদম তেরো হাজার টাকা।
আর এই জায়গায় দুইটা মেল আছে, রেড বেলির ডিএনএ আছে।
জি, জিএনএ জিএনএ সহ।
হ্যাঁ হ্যাঁ, পার পিস চার হাজার পাঁচশো, নিলে চার হাজার একদম।
হ্যাঁ চার হাজার টাকা। এখানে কিছু বেবি দেখতেছি,
হ্যাঁ, এই যে সানের বেবি অ্যাক্টিভ,
এটা হলো সানের বেবি। কতদিন বয়স?
আপনার বয়স হয়েছে এটা, এটা হচ্ছে এক মাসের কাছাকাছি।
এক মাসের কাছাকাছি। এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটার দাম চাচ্ছে আপনার বারো হাজার টাকা একদম।
বারো হাজার টাকা একদম।
আর এটা তেরো হাজার না, বারো হাজার পাঁচশো টাকা, ডাবল রেসপেক্টিভ।
বারো হাজার, হ্যাঁ ডাবল দিক হচ্ছে বারো হাজার পাঁচশো।
পাইনাপেল হাইপারের বেবি আছে, কালার না দেখলেই নয়, দেখেন
হম, মাশাআল্লাহ কালার অনেক সুন্দর।
একদম এই চোখের এই জায়গা থেকে পুরো লেজ পর্যন্ত লাল। চার হাজার না, একদম পঁয়ত্রিশশো টাকা পার পিস।
একদম পঁয়ত্রিশশো টাকা পার পিস,
গ্রিন চিক একটা আছে, গ্রিন চিকটা পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো টাকা পার পিস।
হ্যাঁ, ককাটেল আছে একটা, ককাটেল পনেরোশো টাকা পার পিস।
কোকাটেল আছে একটা, কোকাটেল পনেরোশো টাকা পার পিস।
এই ছিল আজকে।
এই ছিল আজকের মতো। আপনার ফোন নাম্বার আর লোকেশন বলে দেন।
আমার phone number zero one triple seven one five double four nine seven, location Dhanmondi বত্রিশ নাম্বার।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ।
তো ভাই আপনি হাটে কি কি পাখি নিয়ে আসছেন?
আজকে ভাই সামান্য অল্প কিছু পাখি আনছে ভাই।
সামান্য অল্প কিছু পাখি আনছেন। এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখি দেখতেছি, খুবই অ্যাক্টিভ এবং হেলদি হেলদি।
জি ভাই,
এগুলো তো বেবি? হ্যাঁ, এগুলো তো কিসের বেবি ভাইয়া?
হ্যাঁ বেবি, এগুলো লরির বেবি ভাই, পিস হিসেবে পিস বারো হাজার টাকা।
লরির বেবি। পিস বারো হাজার টাকা।
জি ভাই।
বয়স হয়েছে কত দিন এগুলা?
বয়স আপনার এগুলা চল্লিশ দিনের মতো হয়েছে।
চল্লিশ দিনের মতো হয়েছে।
জি ভাই।
এগুলো তো এখনো ছেলে মেয়ে বোঝা যাবে না, তাই না?
না
আপনাদের যাদের পছন্দ তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাইরের কাছে ছেড়ে দিন।
না, এখানে ছেলে মেয়ে আছে, এটা দুই ঘরের আছে তো, দুইটা জোড়া আছে লরি ভাই।
ও ও দুইটা জোড়া আছে এখানে, দেখতেই পাচ্ছেন যে খুব অ্যাক্টিভ পাখিগুলো, যে খাবারের জন্য।
জি ভাই। হ্যাঁ, প্রচুর ভালো অ্যাক্টিভ, সুন্দর।
হ্যাঁ, প্রচুর ভালো অ্যাক্টিভ। আর বাড়ির কাছে এখানে আছে
লাভবার দুইটা, একটা জোড়া আছে
হ্যাঁ একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল, সিঙ্গেল একটা মেল।
আর সিঙ্গেল একটা মেল। জি ভাই।
জোড়াটা কত ভাইয়া?
জোড়া সাড়ে ছয় হাজার টাকা, মেলটা তিন হাজার টাকা।
জোড়াটা সাড়ে চার হাজার টাকা, মেলটা তিন হাজার টাকা।
হ্যাঁ, ককাটেল একদম ব্রিডিং মাস্টার পেয়ার ভাই।
এটা কোকাটেল আছে, ব্রিডিং মাস্টার পেয়ার, দুইটা দুই মিউটেশন দিয়া।
জি ভাই। হ্যাঁ, দুইটা দুই, ঝর্ণাপালটা ফিমেল আর এই গেরেটা মেল।
জি, এই বেটার দাম ছিল কত ভাইয়া?
এটার দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি ভাই।
ভাই এখানে এক পিস কুনুর দেখতেছি, সানসিক,
এটা সানসিক ভাই। হ্যাঁ, ফুল টেম করা, বয়স তিন মাস মাত্র।
মাত্র তিন মাস।
জি ভাই।
কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
সেই কালার।
ভাই এটা দাম দাম দিচ্ছেন কত?
দাম বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। ছেলে না মেয়ে?
এটা ছেলে হবে।
এটা ছেলেও হবে।
জি ভাই।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven one eight three eight seven eight six eight.
Zero one seven one eight three eight seven eight six eight.
হ্যাঁ, লোকেশন মিরপুর দশ গোলচত্বর।
সালাম।
ঠিক আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে শুরু করি আমরা প্রথমে যে উপরে কোকাটেলটা দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ
কোকাটেল কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। দাম দিচ্ছেন কত?
সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর নিচে কিছু জামা দেখতেছি,
হ্যাঁ, জামাগুলো রানিং একদম রাখা যাবে এক হাজার টাকা জোড়া।
একদম এক হাজার টাকা জোড়া। ডায়মন্ড ডায়মন্ড ডাব
ডায়মন্ড রানিং এগুলো রাখা যাবে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। টুইটার গুগু
হ্যাঁ, এটা হলো আপনার হলো হল্যান্ডের গুগুগুলা, লাভ এগুলা লাভিন ডব, এটি রাখা যাবে হলো একদম রাখা যাবে সাতশো করে জোড়া।
আলান্ডের গুগুগুলা একদম সাতশো করে জোড়া। আর এখানে কিছু গোল্ডেন ফিরিং দেখতেছি, এগুলো কি রানিং পেয়ার?
হুম, আর রানিং তিন হাজার টাকা জোড়া রাখবো, তিন হাজার টাকা জোড়া।
কত? তিন হাজার টাকা। আর এগুলা
এগুলো রাখা যাবে হলো আপনার হলো পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। এক জোড়া লাভ বাজার পেয়ার দেখতেছি এখানে
লাভবাট এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এটা রাখা যাবে হলো সাড়ে চার হাজার টাকা।
এটা সাড়ে চার হাজার টাকা। আর কোকাটেলের এই ব্যাগটা
এটা রানিং, এটা রাখা যাবে হলো আপনার হলো সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
পাইনাপেল কুনুর এটা রাখা যাবে হলো জোড়া রাখা যাবে হলো আপনার সাত হাজার টাকা।
জি,
এটা গ্রিন চিক কুনুর, এটা রাখা যাবে সাত হাজার পাঁচশো টাকা।
গ্রিন চেক কোন সাত হাজার পাঁচশো টাকা।
জি। ইংলিশ বাজিগার, ওটা রাখা যাবে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
ইংলিশ বাজিগার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া,
এখানে আছে হলো আপনার হলো হোয়াইট ফেস রানিং, এগুলো রাখা যাবে জোড়া রাখা যাবে হলো পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া। গেরে গেরে জি, এগুলো পনেরো হাজার টাকা একদম,
এগুলো পঁচিশশো টাকা জোড়া। গেরে টিয়া পাখিটা কত পড়বে?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা একদম। এটা কি ছেলে না মেয়ে?
হ্যাঁ, ছেলে পাখি, ছেলে।
এটা হলো ছেলে।
এর বয়স হচ্ছে কতদিন?
রানিং রানিং হ্যাঁ।
একদম রানিং। আচ্ছা দর্শকদের আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন আপনার নাম্বার হলো zero one seven two one double eight two eight four five Dhaka Lalbagh location.
Zero one seven two one double eight two eight four five. চলে আসছি আমরা টেম পাখির রাজ্যে, কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনাকে ব্যবস্থা কেমন আছে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার হাতে কাজে প্রচুর পরিমাণ পাখি কেন?
জি ভাই টেম পাখি আনছি আজকে অনেকগুলো, বেশিরভাগই টেম আছে।
সব কি টেম পাখি আজকে? কি সব টেম পাখির সরাসরি আপনার কাছে? সব প্রায় টেম পাখি আজকে।
জি জি জি, হাতে দুটো দিয়ে শুরু করেন, হাতে দুটো দিয়ে শুরু করেন ভাই, ধরো না।
তাহলে আমরা শুরু করি টেম পাখি দিয়ে। ওটা দিয়ে শুরু করবো। হাতে দুটা দিয়ে না হাতে দুটা দিয়া? হাতে দুটা দিয়া। হাতে দুটা সুন্দর কোকাটেল দেখতেছি ভাইয়া।
জি এগুলো লুটিনো।
কোন দিকে আছেন তোমরা? লটিনো।
জি সুপার টেম।
তোমরা কি সুপার টেম? সুপার টেম।
জি ছেলে মেয়ে দেওয়া যাবে, ছেলে মেয়ে আছে, কথা বলাও আছে।
ছেলে না মেয়ে? ছেলে মেয়ে আছে, কথা বলো আছে।
জি
কি কি কথা বলে কোকাটেল?
মিঠু বলে, পিকু বলে, শীষ দেয় অনেক ধরনের, ছোটবেলাতে শিখিতে হয়।
এটা কি ছোটবেলা থেকে কথা শিখে হয়? এগুলোর দাম চাচ্ছেন কত করে ভাইয়া?
পার পিস পঁয়ত্রিশশো টাকা কোকাটেল।
পার পিস পঁয়ত্রিশশো টাকা।
পনেরো একটা পেয়ার আছে, দুইটাই সুপার টেম।
আর জি দুইটাই সুপার টেম।
জি আপনার এগুলো প্রাইস পড়বে সাত হাজার টাকা পার পিস।
জি
কেউ যদি জোড়া নেয় আপনার পড়বে হলো বারো হাজার টাকা, আর সিঙ্গেল পিস নিলে সাত হাজার।
সিঙ্গেল পিস নিলে সাত হাজার টাকা।
জি হ্যাঁ, টেম করা পঁয়ত্রিশশো।
আর এখানে আরো কিছু কোকাটেল দেখতেছি, টেম করা পঁয়ত্রিশশো,
জি এখানের গুলো পঁয়ত্রিশশো টাকা পার পিস, কথা বলা আছে।
পার পিস পঁয়ত্রিশশো টাকা। কথা বলা আছে।
জি আর লাভবাট গুলো চার হাজার টাকা পার পিস টেম করা।
লাভ। এগুলো কি টেম করা?
জি ফুল টেম।
এগুলোও ফুল টাইম তাই না? Full time. আর নিচে এক জোড়া পেয়ার দেখতেছি ছয় হাজার টাকা।
এই পেয়ারটা ছয় হাজার টাকা। জি হ্যাঁ, নন টেম এলবিনোটা ফিমেল, গ্রেটা মেল।
এটা কি নন টাইম? জি। আর এখানে এক জোড়া পেয়ার দেখতেছি।
এখানে দুইটাই মেল, একটা কথা বলা আছে টেম করা পঁয়ত্রিশশো টাকা, আর একটা নন টেম কথা বলতে পারে দুই হাজার টাকা।
জি দুই হাজার টাকা। আর এই পেয়ারটা আলিফ ভাই ছয় হাজার টাকা রানি।
এই পেয়ারটা ছয় হাজার টাকা রানিং। জি
আর এখানে দুইটা দুই মিনিট দেখতেছি।
দুই মিনিটের এক মিনিটের একটা হেভি পাল।
ও একটা হেভি ফাল, কালার এরকম কেন?
জি জি কালার এরকম।
কালার এরকম।
জি হেভি পালটা পড়বে চার হাজার টাকা, লুটিনো পড়বে তিন হাজার টাকা।
এই প্যাকটার দাম কত? তিন হাজার টাকা।
জি জাপানিজ বাজিকা গুলো দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া
জি রেনবো বাজিকাটা পড়বে এক হাজার টাকা জোড়া। তারপর আপনার টাফ মেলটা পড়বে পাঁচশো, রেনবো ফিমেলটা পড়বে এক হাজার, আর সিঙ্গেল মেল গুলো পড়বে তিনশো টাকা পার পিস।
Per piece.
এগুলো টেম করে যেরকম হাতে বসে থাকবে, এগুলো রুমে ছেড়ে রাখতে পারবে, হাতে বসে থাকবে।
এরকম হাতে পয়সা থাকবে। জি
পার পিস পঁয়ত্রিশশো। এটাও টেম করা কথা বলতে পারে, পার পিস পঁয়ত্রিশশো।
জি
এখানে এটা কথা বলতে পারে দুই হাজার টাকা।
জি
এই এটার সাথে এটা পেয়ার পাঁচ হাজার টাকা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
রানি।
সিঙ্গেল ফিমেল তিন হাজার টাকা। এলবিনো ভি পাইপ এই পেয়ারটা বারো হাজার টাকা, দশ হাজার টাকা একদম।
জি
লুটিনো রেডেড অপালাইন সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, লাল মাথাটা।
সাড়ে পাঁচ হাজার।
আর অরেঞ্জ মাথাটা হলো পাঁচ হাজার টাকা। গ্রিন ফিশারটা সাড়ে চার হাজার টাকা। লুটিনো ক্রিসমাস পেয়ারটা পড়বে সাড়ে চার হাজার। লুটিনো ক্রিসমাস একটা মেল আছে সিঙ্গেল বাইশশো টাকা।
জি দাদা আজকে সব প্রায় ট্যাম পাখি আপনার কাছে, মানে বাসায় কি এরকম আরো আছে ট্যাম পাখি?
জি, বেশিরভাগই টেম পাখি আমার। হ্যাঁ, টেম পাখি আরো আছে, দেওয়া যাবে। মূলত আমি টেম পাখি নিয়ে কাজ করি।
তারপরে আলি মানে আলিফ ভাই টেম পাখি নিয়েই কাজ করে।
জি
দর্শক আপনারা জানতে পারছেন যে আলিফ ভাই টেম পাখি নিয়ে কাজ করে, যারা টেম পাখি টেম পাখি চাচ্ছেন তারা অবশ্যই আলিফ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
জি, আমার লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
জি, zero one double eight seven five seven six five zero two.
Phone number zero one double eight seven five seven six five zero two. Dhaka এবং ঢাকার বাইরে ডেলিভারি করা যাবে। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, বাসের মাধ্যমে ডেলিভারি, ফুল টাকা আগে পেমেন্ট।
জি
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট পাঠাও ভাড়া টাকা দিতে হবে, দেন বাকি টাকা পাখি হাতে পাওয়ার পরে।
জি
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ
ভাই এক নম্বর হাজে দুটোগুলো পাখি আনছেন, ওগুলোর নাম এবং দাম দর্শকদের বলে দেন।
অল্প কিছু পাখি নিয়ে আসছি, ঠিক আছে ইনশাল্লাহ।
শুরু করি ভাই এখান থেকেই। এটা ভাই কি গ্রিন চেক কোন?
এটা পারলে কোনো ফিমেল, হ্যাঁ এক কেজি।
এটা হলো পারলে কোন ফিমেল। এক কেজি আছে ভাই?
এটা
এক কেজি। এটা কি রানিং পেয়ার নাকি?
এটা রানিং ভাইয়া, সাত হাজার টাকা।
রানিং পেয়ার। এটা দাম চাচ্ছে কত ভাই? সাত হাজার টাকা একদম।
জি একটু আলোচনা সাপেক্ষে কমান যাবে সামান্য।
একটু আলোচনা সাপেক্ষে করা যাবে। আর এখানে একটা ফাইনাল কোন দেখতেছি,
এটা double red factor, হ্যাঁ এটা পড়বে দশ হাজার টাকা।
double red factor, এটা পড়বে দশ হাজার টাকা। এই পেয়ারটা এটা কত মিউটেশন?
এটা হলো কিংসন বেলি, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
জি চল্লিশ হাজার টাকা। আর লাভ বাজার এটা কোন মিউটেশন দেয়া?
এটা ভায়োলেট অপার লাইন, জি রানিং পেয়ার ভাইয়া, হ্যাঁ জি ডিম বাচ্চা করা পেয়ার।
বায়োলজি অফ লাইফ। এটা কি রানিং পেয়ার ভাইয়া? রানিং পেয়ার। জি বাচ্চা করছে? আচ্ছা, এই ভাইটার দাম দিচ্ছেন কত?
এটা পড়বে একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। আর পাশে আরেকটা পেয়ার দেখতেছি,
এটা ফোর পাঁচ, এটা পড়বে ভাই সতেরো হাজার টাকা।
জি সতেরো হাজার টাকা।
জি
আর সুন্দর এক জোড়া পেয়ার দেখতেছি লাভ বাজার এখানে,
এটা ভাই ডিএনএ করা, এটা পড়বে একদম ছয় হাজার।
এটা ডিএনএ করা একদম ছয় হাজার টাকা। আর এই পেয়ারটা
জি এটা একটা পড়বে একদম সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। সিঙ্গেল এটা কোন মিউটেশন ভাইয়া?
এটা পাইপ পাইপ ফিশার, এটা মেয়ে পাখি, হ্যাঁ এটা তিন হাজার টাকা দাম।
এটা কি ছেলে না মেয়ে? মেয়ে পাখি। এটার দাম কত চাচ্ছেন? তিন হাজার টাকা।
জি
আর এখানে আরেকটা পেয়ার দেখতেছি লাভ বাজার,
লাভবাটের ওই পেয়ারটা পড়বে ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। হ্যাঁ, এখানে কয়েকটা মিউটেশন দেখতেছি।
এখানে ভায়োলেট গুলো পড়বে চার হাজার টাকা করে, আর বাকিগুলো পড়বে পাঁচ হাজার টাকা করে।
জি, বাকিগুলো সব পাঁচ হাজার টাকা, সব এভারেজে।
জি
আর নিচেও একটা মিউটেশন আছে।
নিচে এক জোড়া ব্লু মাছ আছে, ওটা পড়বে চার হাজার টাকা, আর বাকিগুলো পনেরোশো টাকা পিস।
আর দর্শকের সব বাইরের কাছে সবচেয়ে বেশি লেগে লাভ বাজ আপনারা দেখতেই পাচ্ছেন।
জি
আর যাদের লাভ বাজ পাখি প্রয়োজন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন ঢাকা মিরপুর বারো, ফোন নাম্বার হলো zero one seven eight zero one zero double nine double five.
Zero one seven eight zero one zero double nine double five. ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।